কি রে টেপি, তোর তো বিয়ে ঠিক হয়ে গেল। ছেলে স্কুলের মাস্টার, বাড়ি ভর্তি লোকজন, গরু ছাগল অনেক আছে, তোর তো কপাল খুলে গেল রে। তা তোর কি পছন্দ? না পছন্দ হলে বল বাপু, এখনো কিন্তু সময় আছে। ও বৌদি, তোমাদের টেপি বিয়েতে রাজি গো, মুখ দেখে তো তাই মনে হচ্ছে। যাই আমরা দিনক্ষণটা ঠিক করে আসি। কি রে মনা, তোর তো বিয়ে ঠিক করে ফেলছি। আমার বিয়ে ঠিক হয়ে গেছে? হ্যাঁ। কবে? আমি তো কিছু জানি না, আমার তো কোনো পছন্দই হলো না ছেলেটাকে। আচ্ছা, সেটা কটা গাড়ি আছে, কটা বাড়ি আছে, কি কাজ করে, বিজনেস করে তো? যদি শাশুড়ি থাকে তাহলে কিন্তু আমি বিয়ে করবো না। ননদ, যা দেওর এগুলো যদি থাকে তাহলে কিন্তু বিয়ে করবো না। আমার শুধু বাবা মার এক ছেলে দরকার, যে সেপারেট থাকে, আমি তাকেই বিয়ে করবো। আমার সব ঝুট ঝামেলা একদম পছন্দ হয় না। তোর আর এই জন্মে বিয়ে হবে না, তোর বরের মুখ দেখা আমার এই জন্মের কপালে নেই। হুম, কে বলেছে তোমায়? লাইন লেগে যাবে।